যারা সত্যিকার অর্থে যারা মোমেন, যারা খাঁটি মোমেন, প্রকৃতপক্ষে মোমেন, তাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক আট নম্বর সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে কোট করলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক চমৎকার করে কোট করলেন, ইন্নামাল মুমিনুনা, তারাই তো সত্যিকার অর্থ মুমিন, তারাই তো প্রকৃত ইমানদার, যাদের সামনে আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের সামনে যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়, কেঁপে ওঠে, তাদের ভয় লাগে। সত্যিকার অর্থে মোমেন তারাই যাদের সামনে আল্লাহর নাম নিলে ভয় লাগে, অন্তরগুলো কেঁপে ওঠে, তারাই হলো সত্যিকার অর্থে মোমেন। বলেছেন কে? আর একটু জোরে বলেন। আল্লাহ বললেন সত্যিকার অর্থে, প্রকৃত অর্থে সত্যিকার যারা মোমেন হবে, একনিষ্ঠ যারা মোমেন হবে, মুখলিসিন যারা মোমেন হবে, তাদের পরিচয়, তাদের গুণটা থাকবে আল্লাহর নাম নিলে তাদের অন্তরগুলো কেঁপে উঠবে। এরপরে কি হবে? এই অন্তর সবার কেঁপে ওঠে না, আল্লাহর নাম নিলে সবার ভয় লাগে না, সবার এই কথা ভালো লাগে না, এই রকম মোমেন আছে না নাই? আল্লাহর উপর বিশ্বাস করেছে কিন্তু আল্লাহর নাম নিলে তাদের কোনো ভয়ও লাগে না, কোনো যায়ও আসে না, এইরকম আছে না নাই? এই মোমেন কাদের এই অন্তরগুলো কেঁপে ওঠে, কোন মোমেনের? এটার শ্রেণী বিভাগ করতে গিয়ে মুফাসসিরিন কিরামগণ বলেছেন, আল্লাহ পাক যেটা কোরআনেও দিয়েছেন সরাসরি কোরআনে, কোন মোমেনগুলো কাদের অন্তরগুলো, কোন মোমেনের অন্তরগুলো কেঁপে ওঠে, তাদের ভয় লাগে, তারা ভীত হয়, তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়, সেই মোমেনের পরিচয় দিতে দিয়েছেন আল্লাহ পাক, ক্লাসিফিকেশন করেছেন। এই কলবলা মোমেন তিন শ্রেণী আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছেন। তার মানে বোঝা যায় কলব হলো কয় প্রকার? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, কয় প্রকার? এখন দেখেন কোন প্রকার কলব আল্লাহর নাম নিলে অন্তর প্রকম্পিত হয়, ভয় লাগে, এটা না জানলে তো আপনি বুঝবেন না পরবর্তীতে। এই জন্য কথাটা এখানে নিয়ে আসলাম। কলব হলো কয় প্রকার? তিন প্রকার। সরাসরি আল্লাহ পাক দলিল দিচ্ছেন কোরআনের, আমি একটা বানানো কথা বলবো না, কোরআনে আয়াত টু আয়াত দিয়ে দলিল দিয়ে দেবো। দেখেন এখন আসেন প্রথম নাম্বার কলব। আল্লাহ যেটা বলবেন, আল্লাহ যেটা জানিয়ে দিয়েছেন, কলবে মারিদ। কি কলব? কলবে মারিদ। মারাদুন অর্থ রোগ। কিছু অন্তর আছে, তাদের অন্তরের মধ্যে কি আছে? রোগ আছে। কি আছে? কে বলছেন? আল্লাহ বললেন কলবে মারিদ, কিছু অন্তরের মধ্যে অন্তরের মধ্যে কলবের মধ্যে রোগ আছে। তাদের পরিচয় দিতে গিয়ে দুই নাম্বার সূরা বাকারার ছয় থেকে পনেরো নম্বর আয়াতের মধ্যে কোট করে দিয়েছেন, যেসব অন্তরের মধ্যে রোগ আছে তাদের পরিচয় সরাসরি আল্লাহ পাক দিলেন দুই নাম্বার সূরা বাকারা ছয় থেকে পনেরো। প্রত্যেকটা আয়াত বলার সময় হবে না। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ পাক বললেন তাদের অন্তরে আছে রোগ, ব্যাধি আছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আর যখনই তাদের সামনে আল্লাহর নাম উচ্চারিত হয় তাদের রোগ বেড়ে যায়, তাদের রোগ বেড়ে যায়, ফাজাদা বৃদ্ধি হয়। সে অন্তরগুলো কাদের? আল্লাহ পাক বললেন এদের পরিচয় হলো মানুষের মধ্যে কিছু লোক আছে, অমিনান নাসি মাই ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বললেন মানুষের মধ্যে এমনও কিছু লোক আছে, এমনও কিছু মানুষ আছে, মাইয়াকুলু, যারা বলছে এবং বলবে, কি বলে? আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের দিবসের প্রতি ঈমান এনেছি। কিন্তু আল্লাহ পাক বললেন, শর্ত দিলেন, যদি কেউ মুমিন হতে চায় আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে, আখিরাতের দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ পাক সেই কথা দিয়েই দলিল দিলেন, কিছু লোক আছে আমার উপর বিশ্বাস স্থাপন করে, আখিরাতের দিবসের উপর বিশ্বাস স্থাপন করে, ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক সার্টিফিকেট দিলেন এই সব লোকেরা ঈমানদার দাবি করলেও তারা ঈমানদার নয়, ওয়া মা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়। নাউজুবিল্লাহ বলবেন না। এরা কারা? আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার পরও, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করার পরও কারা মুমিন নয়? আল্লাহ পাক সে দলিলও দিলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন।
আল্লাহু আকবার বলেন। এদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক বললেন ইউখাদিউন আল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিচ্ছে এবং দিবে। শুধুমাত্র নামকে ওয়াস্তে তারা মুমিন, আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতে দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। একটাই কারণ, আল্লাহকে ধোঁকা দিবে, আল্লাহর দরবারে বলবে আল্লাহ আমরা তো ইমানদার ছিলাম, আমরা মুমিন ছিলাম। এরপরে তারা কি করবে? শুধু আল্লাহকে নয়, ওয়াল্লাযীনা আমানু, তার সাথে যারা ইমানদার, যারা প্রকৃতপক্ষে মুমিন, যারা সাচ্চা মুমিন, সত্যিকার অর্থে মুমিন, তাদেরকে ধোঁকা দিবে। কিভাবে ধোঁকা দিবে? তাদের সামনে, তাদের সাথে থাকবে, তাদের সঙ্গে উঠা বসা করবে, তাদের দলের মধ্যে জড়িত থাকবে, তাদের সঙ্গে বন্ধুত্ব থাকবে, কিন্তু তাদের তথ্যগুলো কাফের মুশরিকদের বাতিলদের কাছে প্রকাশ করে দেওয়ার জন্য তাদের সাথে সঙ্গ দিবে। এই রকম লোক মনে আমাদের সমাজে নাই। দুই দলেই থাকে, একটা লোক দুই দল করে, এইরকম লোক আছে না নাই? আল্লাহর দলে তো থাকতে চায়, কাফেরদের দলে তো থাকতে চায়। কি কারণ? কারণটা হলো যখন যেদিকে বিপদ সেই দিকে তিনি আছে না নাই? বৃষ্টি যেদিকে ছাতা সেই দিকে। এইরকম লোকদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক সূরাতুল বাকারার সাত নাম্বার আয়াত, আট নাম্বার আয়াতের মধ্যে কোট করে দিলেন, নয় নাম্বার আয়াতের মধ্যে তারা আসলে মোমেন নয়, তারা আল্লাহকে ধোঁকা দেয়, ইমানদারদেরকে ধোঁকা দেয়। একটাই কারণ, তারা দুনিয়ার মধ্যে স্বার্থ লুটকাওয়ার জন্য, তাদের স্বার্থের জন্য শুধুমাত্র উভয় দলে থাকে। এরা ইমানদার নয়। এদের অন্তরের মধ্যে রোগ আছেন, কে বললেন? এদের অন্তরগুলো কলবে মারিদ, অসুস্থ অন্তর। এদেরকে আল্লাহর কথা ভালো লাগে না, আল্লাহর বিধান জমিনে প্রতিষ্ঠা হোক এরা তারা চায় না, বিরোধিতা করে। কেননা আল্লাহর কোরআন সংবিধান যদি হয়ে যায়, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হলে তাদের কোনো কিছু লুটপাট, ধান্দাবাজি, চাঁদাবাজি চলবে না, এই জন্য তারা চায় না। দুই নাম্বার আসেন, এটা গেল এক নাম্বার। দুই নাম্বার হলো কলবে মাউত। আরেকটি কথা এসেছে কলবে মাইত, যেটাকে বলা হয় আল্লামা আল্লামা ইমাম জাউজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন কলবে মাইত। দুই নাম্বার হলো মৃত অন্তর। মৃত অন্তরের পরিচয় কি? তারা কারা? কোন অন্তরগুলো মরা অন্তর আছে, কোন অন্তর মরা, তাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক সূরা আরাফ সাত নাম্বার সূরা আরাফের একশত উনআশি নাম্বার আয়াতের মধ্যে কোট করলেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুল লা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বললেন কলবে মাইত, মৃত অন্তর, অন্তর আছে কিন্তু অন্তরগুলো মরা। তাদের পরিচয় দিতে গিয়ে সূরা আরাফ সাত নম্বর সূরা আরাফের একশত উনআশি নম্বর আয়াতের মধ্যে কোট করলেন, ওয়ালাকাদ যারানা, অবশ্যই আমি জাহান্নামা কাসীরাম মিনাল জিন ওয়াল ইনস, অধিকাংশ মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। আর একটু আস্তে কোন। তাদের পরিচয় কি? আল্লাহ পাক বললেন তাদের অন্তর দিয়েছি, লাহুম কুলুবুল্লাহ, তাদের অন্তর আছে, লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু অন্তর দিয়ে চিন্তা করে না। তার মানে অন্তর আছে, যে অন্তর দিয়ে চিন্তা করে না সে অন্তর জিন্দা না মরা? ওই অন্তরে কোনো মূল্য। যাদের অন্তর আছে, আমি আল্লাহ বিবেক দিলাম, কলব আছে কিন্তু চিন্তা করে না কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, এটা যারা বাদ বিচার করে না, এই বিবেক যাদের নাই, এই বুদ্ধি যাদের নাই, আল্লাহ পাক বললেন অন্তর দিয়েছি, অন্তরগুলো হলো মরা। এরপর আল্লাহ পাক বললেন ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, তাদেরকে চক্ষু দিলাম দুইটা, কিন্তু এই চক্ষু দিয়ে আমার ভালো জিনিস দেখে না, তাদের পছন্দ হয় না। তারা দেখবেন মমতাজ আপার গানকে ভালো লাগে, আছে না নাই? এইরকম চক্ষু আছে না নাই? নামাজও পড়ে, আবার দেখবেন রাত্রেবেলায় সিরিয়ালও দেখে, নামাজও পড়ে, জিকিরও করে, আবার দেখবেন হিন্দি সিরিয়ালও দেখে, হিন্দি নাটকও দেখে, এইরকম আছে না নাই? এই অন্তরগুলো হলো মরা। বলছেন কি? আল্লাহ বললেন আমি তাদের চক্ষু দিলাম, ভালো জিনিস পছন্দ হয় না, তাফসির মাহফিল পছন্দ হয় না, এগুলো দেখলে গায়ের মধ্যে অ্যালার্জি জন্মে, এদের অন্তর নাই, মরা। কে বলছেন? আমার কথা? আল্লাহ বললেন এদের অন্তর আছে কিন্তু অন্তর মরা। এরপর আল্লাহ পাক বললেন ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তাদের দুইটা কান দিলাম কিন্তু কান দিয়ে ভালো কিছু শোনে না, কান দিয়ে ভালো কিছু শোনে না, তারা শুনতেও চায় না। সেই কান দিয়ে তারা অপসংস্কৃতি, যেগুলো অশ্লীল গান বাজনা, সেইগুলোই শুধু তাদের কাছে ভালো লাগে। ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, কোরআন তেলাওয়াত, জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের আলোচনা, এগুলো ভালো লাগে না। শুধু ভালো লাগে ওই যে ড্যান্স দেয়, ওই যে গান কয়, ওই যে বিভিন্ন ধরনের নর্তকীদেরকে নিয়ে গান বলায়, তাদেরকে সেটাই ভালো লাগে। এই রকম লোক আছে না নাই? যাদের ভালো লাগে বুঝতে হবে এদের অন্তর আছে কিন্তু অন্তরগুলো কি? আর একটু জোরে বলেন, অন্তর হলো মরা। এদের ঠিকানা কোথায়? আল্লাহ পাক বললেন উলাইকা কাল আনআম, এদের পরিচয় দিলেন এই মৃত অন্তর লোকেরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো।
এরা কি? উলাইকা কাল আনাম, অন্তর দিয়েছি যে অন্তরগুলো মরা, সেই অন্তর এই ওলা লোকগুলা হলো চতুষ্পদ জানোয়ার, গবাদি পশুর মতো। কে বলছেন? হয়তোবা কেউ যদি টানি নেন, হুজুর আমার বিরুদ্ধে কয়া গেলেন, আমি কই নাই, কইছেন কি? কে বলছেন? আল্লাহ বললেন, আপনি মামলা করলে আল্লাহর বিরুদ্ধে করেন। আল্লাহ বললেন উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ জানোয়ার, গবাদি পশু। এখানেই শেষ করলে ভালো হতো, কিন্তু শেষ হয় নাই। বালহুম আদল, এর চাইতেও নিকৃষ্ট। কথা টের পান একটু, কত কত গভীর কথা, কত কঠিন কথা আল্লাহ পাক বলছেন, এর চাইতেও নিকৃষ্ট। আজকে গরুর মূল্য আছে, ছাগলের মূল্য আছে, কুকুরের মূল্য আছে, যে অন্তরগুলো মরা তাদেরকে আরো নিকৃষ্ট আল্লাহ পাক ঘোষণা করলেন এই লোকগুলো এর চাইতেও তারা খারাপ, এদের কোনো মূল্য নাই আল্লাহর দরবারে। এদের ঠিকানা হলো কেন এই কারণে হয়েছে, উলাইকা হুমুল গাফিলুন, তাদের অন্তরগুলো মরার কারণে এরা হলো গাফেল, আল্লাহর বিধান থেকে গাফেল, জিকির আজকার থেকে গাফেল, নামাজ রোজা থেকে গাফেল, সব জায়গায় গাফেল, তাদের অন্তরগুলো মরা। এটা গেল কলবে মাউত। তিন নাম্বার হলো কলবে সালিম। কি কলবে সালিম? প্রশান্ত, শান্ত, সুস্থ অন্তর। ইমাম জাউজি রহমতুল্লাহ বলেছেন কলবে সাকিম, সুস্থ অন্তর বলেছেন। আর আল্লাহ পাক বললেন কলবে সালিম। কোথায় পাবেন দলিল আসেন। আল্লাহ পাক সূরাতুশ শুআরা ছাব্বিশ নাম্বার সূরার অষ্টাশি এবং উননব্বই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ পাক বললেন কলবে সালিম তিন নাম্বার অন্তর। এদের অন্তর হলো প্রশস্ত, সুস্থ, এদের অন্তর ভালো। এদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক বললেন কিয়ামতের ময়দানে সেই দিন ইয়াউমা লা ইয়ানফাউ, সেই দিন কোনো কাজে আসবে না, মালু তাদের সম্পদ, ওয়ালা বানুন তাদের সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, একটা মাত্র কাজে আসবে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যারা যারা যে বা যারা আল্লাহর দরবারে সালিম সালিম নামক অন্তর নিয়ে, কলবে সালিম নিয়ে যাইতে পারবে, সুস্থ অন্তর নিয়ে যাইতে পারবে, প্রশান্ত অন্তর যারা নিয়ে যাইতে পারবে, শুধুমাত্র তারাই ওই সময় বিজয়ী লাভ হবে, সফলতা লাভ করবে। আর একটু জোরে বলেন। এই কলবে সালিম, এই প্রশান্ত অন্তর, এদের পরিচয়টা হলো এরাই হলো সত্যিকার অর্থে মোমেন। এই কলবে সালিমওয়ালা লোকদের সামনে যখন এই কোরআন তেলাওয়াত হবে, আল্লাহর কোরআন থেকে কথা হবে, রাসূলের জীবনী থেকে কথা হবে, কোরআনের কথা শুনলেই, আল্লাহর নাম শুনলেই তাদের অন্তরগুলো কেঁপে উঠবে।
এই জন্য আল্লাহ পাক বললেন সত্যিকার মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহর নাম উচ্চারিত হলে অন্তর কেঁপে উঠবে। সেই লোকগুলো হলো কলবে সালিম ওয়ালা অন্তর লোক। এদের অন্তরটা হলো কলবে সালিম, সুস্থ প্রশান্ত অন্তর, ভালো অন্তর, সুস্থ অন্তর। এই ওয়ালা লোকদের সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে তাদের অন্তর কেঁপে ওঠে। দুই নাম্বার আল্লাহ পাক বললেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার বলেন। এই অন্তরওয়ালা লোকদের সামনে কোরআন তেলাওয়াত হলে তাদের ঈমান আরো বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাদের ঈমান আরো বেশি মজবুত হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়, দামি হয়। আর যে ঈমান যে জায়গায় আছে আরো বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার কাজটা হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কলবে সালিমওয়ালা অন্তরগুলো লোকদের সামনে যখন কোরআন তেলাওয়াত হবে আর আল্লাহর নাম যখন জিকির আজকার হবে, আল্লাহর নাম শুনলে তাদের ভরসা একমাত্র আল্লাহর উপর দাঁড়িয়ে যায়।